আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর আজকে আমরা হচ্ছে ফ্যান্সি ইয়াররিংস নিয়ে এসেছি।
200
দেখেন স্টোনের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, জাস্ট সি, একটা আমি সিঙ্গেললি দেখাই আপনাদের, স্ক্রিনশট নিয়ে নেন। এই যে দেখেন ভিউয়ার্স, স্টোনের কোয়ালিটি দেখেছেন? ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবগুলো কালার দেখিয়েছি। এখানে এটা ব্ল্যাক, মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম শুনলে অবাক হয়ে যাবেন, এত রিজনেবল, এত ফ্যান্সি জুয়েলারি দেখাচ্ছি। একদম হোলসেল প্রাইসে এই ফ্যান্সি এক্সক্লুসিভ ইয়াররিংস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। ভিউয়ার্স এইটা দেখেন, মাথা নষ্ট কালেকশন। ভিউয়ার্স এইটা দেখেন, এটার কোয়ালিটি দেখেন, দেখেছেন সুন্দর একটা স্কাই ব্লুর মধ্যে এরকম এডি স্টোনের জুয়েলারি মাত্র 180 টাকায় পাচ্ছে। এই দেখেন একদমই 180 টাকায় ভিউয়ার হোলসেল রেট পেয়ে যাচ্ছে, যাতে হচ্ছে আপনারা ঘরে বসে সেল করতে পারেন, বিজনেস করতে পারেন, মাত্র 180 টাকা।
লাইনে বেচতে পারে
এটাও আপনার 180 করে পেয়ে যাবেন। গোল্ডেন বডি, এটা হচ্ছে সিলভার বডি। দেখেন নিচে ঝুল, খুব সুন্দর এডি স্টোনের দুলটা, খুবই প্রিটি। এটা দেখেন, এটার প্রাইস হবে অনলি 150, ঠিক আছে, 150 টাকা। মাশাআল্লাহ ভিউয়ার্স, এই দুলটা দেখেন, নিচে একটা বড় পার্ল, খুবই প্রিটি একটা। এটার আরেকটা কালার, দাম 150। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু এডি স্টোনের মধ্যে সেম ডিজাইনের আরেকটা কালার, দাম হবে 170 টাকা। ভিউয়ার্স এইটার ডিজাইনটা দেখেন, সুন্দর পার্ল দিয়ে, এটা আরেকটা কালার আছে, এই যে দেখেন, দাম থাকছে অনলি 190 টাকা।
90 টাকা,
ভিউয়ার্স দেখেন, এটা রাউন্ডের মধ্যে, এটার প্রাইস কত?
190।
190। ওকে দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে আবার চাঁদবালির মতো, তাই না ভাই?
জি জি,
এডি স্টোনের মধ্যে জাস্ট সি, এটার গ্লেজটা জাস্ট দেখেন, প্রাইস সেম থাকছে। এইটা কিন্তু অনেক প্রিটি, অনেক অনেক প্রিটি। এটা ঝুলের মধ্যে একটা ইয়াররিংস, প্রাইস থাকছে 190 টাকা। সেইটা দেখেন, একটা সুন্দর প্রজাপতি, মাঝখানে স্টোন, নিচে স্টোন, প্রাইস থাকছে 190, এটা 200 টাকা।
এটা 200 টাকা,
ফিয়ার্স এইটা কিন্তু একটা কান পাশা, দেখেন একদম উপর থেকে এখানে ক্লিপ আছে, কানে আপনার লেগে থাকবে। এই দেখেন কান পাশা, কান পাশার কালার, কান পাশার দুটো কালার দেখেন, একটা হচ্ছে গোল্ডেন, একটা সিলভার। কত রাখছেন কান পাশা?
220,
220। এটাও কান পাশা ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে গোল্ডেন আর এটা হচ্ছে সিলভার, গোল্ডেন এবং সিলভার, দাম থাকছে 220 করে। স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা লাগবে। মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন, এত প্রিটি কালেকশন, মাশাআল্লাহ অনেক বেশি সোভার। দেখেন এটার গ্লেজটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটার লুকটা দেখেন, এটার প্রাইস কত যেন ছিল ভাই ওটা আপনার হাতেরটা?
220 টাকা।
220 টাকা। আচ্ছা এটা 190 টাকা, ঠিক আছে।
আর এটা
এই ডিজাইনটা দেখেন, এটার প্রাইস থাকবে 190 টাকা মাত্র। ফিয়ার্স এই যে বড় সাইজের এডি স্টোনের ইয়াররিংস গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব দোকানে 350-এ সেল হয়, বাট এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 190 টাকা।
190 টাকা হোলসেল প্রাইস।
অবিশ্বাস্য প্রাইস, একদম হোলসেল প্রাইস। এটা দেখেন চমৎকার একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা 190-তে।
এটা 190, 190।
ভিউয়ার্স, এখন যেটা দেখছেন অনেক গর্জিয়াস একটা ইয়ারিংস, আমি সিঙ্গেললি দেখাই। এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে আপনার চকলেট মেরুন, আরেকটা হচ্ছে রেড। হ্যাঁ, কালারগুলো জাস্ট দেখেন, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলোর প্রাইস থাকছে নামমাত্র দাম, মাত্র 210 টাকা। মাত্র 210 টাকায় সোভার ইয়ারিংস গুলো পেয়ে যাচ্ছেন। এই ইয়ারিংসটা দেখেন কি সুন্দর, দেখেছেন? এটার প্রাইস হবে অনলি 160 টাকা। ফিয়ার্স, এইটা দেখেন, এখানে একটা হচ্ছে স্কাই, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? স্কাই একটা, ল্যাভেন্ডার একটা। জাস্ট এটার গ্লেজটা দেখেন, ভালো লাগছে কিন্তু, তাই না ভিউয়ার্স? দেখেন ভালো লাগছে কিন্তু। প্রাইস থাকছে মাত্র 170, কালার আছে আরো। ভিউয়ার্স মাশাআল্লাহ, এটা হোয়াইট, এটা হচ্ছে পিঙ্ক, দাম 170। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে একটু হালকা গোল্ডেন টাইপের, এটা হচ্ছে একদম চেরি, খুব সুন্দর একটা রেড, দাম থাকছে 170। ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটার প্রাইস থাকবে অনলি 200 টাকা, ঠিক আছে? একদম ফ্যান্সি ইয়ারিংস। ভিউয়ার্স, এইটা দেখেন, ওয়াও, কালারগুলো দেখেন, দাম খুবই রিজনেবল। ইয়ারিংস গুলো খুবই ফ্যান্সি ডিজাইনের মধ্যে থাকছে। এটার সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, দেখেন সবগুলো কালার। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম সোবার একটা পিঙ্ক, এটা আরেকটা ল্যাভেন্ডার, এবং এটা আরো বেশি লাইট, দাম থাকছে 200। ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে 3 লেয়ারের একটি আপনার ট্রাই অ্যাঙ্গেল দুল।
না না,
হ্যাঁ, খুব সুন্দর, ওয়েস্টার্নের সাথে পরলে ভালো লাগবে, যে কোনো ড্রেসের সাথেও পরা যাবে। কালার আছে আপনার মিন্ট এবং হচ্ছে পিঙ্ক হোয়াইটের কম্বিনেশনে। এবং এইটা দেখেন, এটা তো আরো সুন্দর, এটা হচ্ছে শুধু স্কাই, এটা হচ্ছে শুধু পিঙ্ক। প্রাইস থাকছে
150,
150 করে। এটাও কিন্তু 3 লেয়ারের একটা কানের দুল, এটার প্রাইস কত ভাই?
150,
150। এটা দেখেন, এটাও 150 টাকা। এটা দেখেন মাশাআল্লাহ, এটার বলটা দেখেন, এটা যে কত চমৎকার, জাস্ট সি। এটা কত রাখছেন ভাই?
180 পাইকারি রেট,
180 পাইকারি রেট। ফিয়ার্স, এই দুলটা দেখেন, এইরকম দুল কিন্তু গিফটও করা যায়, এত রিজনেবল প্রাইস। প্রাইস থাকছে মাত্র 180।
180।
দেখেন 180 টাকা রাখা হচ্ছে এগুলোর দাম। ফিয়ার্স দেখেন, এইটা হচ্ছে স্টোনের মধ্যে, এডি স্টোনের মধ্যে, জাস্ট এটার লুকটা দেখেন, দেখেছেন ফিয়ার্স? জাস্ট এটার শাইনটা দেখেন। এটার প্রাইস থাকছে ভাইয়া
কোনটা?
180 টাকা, এত সুন্দর। আর এইটাও কিন্তু লং এর মধ্যে দেখেন, এটা হবে 210 টাকা।
10 টাকা,
এটা দেখেন মাশাআল্লাহ, এটার জাস্ট লুকটা দেখেন কি সুন্দর স্টোনের মধ্যে, দেখেছেন? দুইটা কালারই কিন্তু অনেক বেশি প্রিটি, দাম থাকছে 210।
210,
এটা দেখেন, এটাও ঝুলের মধ্যে খুব প্রিটি একটা কালেকশন, এটার প্রাইস থাকবে 190 টাকা। এখন যে দুলটা দেখতে পাচ্ছেন এটা একদম খুবই লাইট ওয়েটের মধ্যে বড় একটা দুল, এটার প্রাইস থাকবে 270 টাকা।
70 টাকা,
ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ফ্লোরালের মধ্যে আপনার রিং, হ্যাঁ একটা রিং, এটার মধ্যে এরকম ফ্লোরাল ডিজাইন করা। প্রাইস থাকছে 180।
180,
এটার আরেকটা কালার হচ্ছে এটা, টোটাল দুইটা কালার এটার। এখন যেটা দেখছেন এটাও একটা ফুল, কানে দিতে পারেন, প্রাইস থাকছে 150।
150,
এটার মধ্যে সোভার কালার দেখেন, হোয়াইট এবং একটা সুন্দর স্কাই টাইপের একটা কালার, 150।
50,
জাস্ট দেখেন, এটা হচ্ছে পিঙ্ক ফুল, এটা পিঙ্ক আর এটা হচ্ছে সাদা এবং পিঙ্কের কম্বিনেশনে, দাম থাকছে 150।
পিঙ্ক হ্যাঁ 150,
যে দেখেন একদম চকচকে এডি স্টোনের মধ্যে থাকছে 200 টাকা।
200 টাকা,
মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখেন তো এই বাটারফ্লাইটা কে পরবেন, মাত্র দাম থাকছে 190।
190,
এটার কালার আছে দেখেন, এটা টোটাল কালারগুলো দেখিয়ে দিই, green colour, pink colour and this one blue, very nice blue.
blue colour,
Viewers, এটার গ্লেজটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দাম থাকছে 170 টাকা।
এটা
এটা দেখেন, এটা হচ্ছে মাত্র 190 টাকা।
90 টাকা,
এটা দেখেন, just look at this colour and glaze, price থাকছে 180।
180,
ভিউয়ার্স, এগুলো হচ্ছে আবার স্টোনের মধ্যে টপস, এটার আরো টোটাল এটার হচ্ছে চারটা কালার, প্রাইস দিচ্ছেন 180 করে।
চারটা কালার, 180।
ভিউয়ার্স, দুল কিন্তু আরো অনেক রয়ে গেল, আপনারা হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ করে দেখে নেবেন, ঠিক আছে? এই টপটার লাস্ট দামটা বলি আমরা।
এটা দুইটা কালার আছে, প্রাইস 170 টাকা,
এডি স্টোনের মধ্যে এটা দুটো কালার, একটা গোল্ডেন বেজে, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে সলিড, দাম থাকছে 170।
170।
ইয়েলো কালেকশন থেকে দেখিয়েছি, এই নাম্বারটা ওনাদের অনলাইন নাম্বার, ঘরে বসে অর্ডার করবেন। 3-4 গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।